বলছি যে এই মাটি আওয়ামী লীগের ঘাঁটি বলা হয়। এই অঞ্চলে একটা ইসলামী সংগঠনের নেতা কর্মীদের যদি আওয়ামী লীগ ভয় পায়, এটা ইসলামের বিজয়। ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকের আয়োজনের জন্য এবং উপস্থিতির জন্য। পাঁচই আগস্ট এক নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। পাঁচই আগস্টকে আমরা সাধারণত অনেকেই বলে থাকি দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশের মানচিত্র বিশ্বের মানচিত্রে পরিচিতি পেয়েছে, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের পরিচয় পেয়েছি। কিন্তু এই বিজয়কে, পাঁচই আগস্টের বিপ্লবের বিজয়কে আবার দ্বিতীয় স্বাধীনতা কেন বলা হয়? সরকারের পতন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, খুনির পতন হয়েছে। একটি স্বাধীনতার মূল লক্ষ্য হল স্বাধীনভাবে সকলের রাজনৈতিক, ধর্মীয় বা রাজনৈতিক চলাফেরা বা স্বাধীনভাবে সর্বকর্মকাণ্ড সম্পাদন করা। কিন্তু বিগত দিনে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, দলীয় স্বার্থহীন চরিতার্থ করার জন্য বিরোধী দলকে দমন, নিপীড়ন, এটাই ছিল রাজনৈতিক একটা দর্শন। এই জন্য আমরা দেখেছি যারাই ক্ষমতায় ছিল তারাই দাপটে ছিল, বাকি বিরোধী দলে যারাই ছিল তারা হয়তো কারাগারে অথবা নির্যাতনে অথবা গোপনে। ঠিক না ঠিক? আরেকটা বিশাল মিছিল এসেছে, আমরা ওই মিছিলকারীদের প্রায় ষোলো বছর যেই সরকার ক্ষমতায় ছিল, এই সরকারের অবস্থান আমরা জানি। আওয়ামী লীগ, ভাই আপনারা মাইক বন্ধ করেন। বছর আওয়ামী লীগ ক্ষমতায় থেকে মুক্তিযুদ্ধের চেতনার উন্নয়নের ঘোষণা দিয়ে তারা কি করেছে? দৃশ্যপট কিছু উন্নয়ন আমরা চোখে দেখেছি, কিন্তু উন্নয়নের অন্তরালে বাংলাদেশের রাজনৈতিক নিপীড়ন দমন, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে অর্জিত বিরানব্বই ভাগ মুসলমানের এই দেশে ইসলামী শিক্ষা তাহাজিব তামাদ্দুন ধ্বংসকরণ, ওলামায়ে কেরামের উপর নির্যাতন নিষ্পেষণ, জেল জুলুম ফাঁসি এবং সর্বস্তরের মানুষের উপরে অধিকার হরণ, বিশেষ করে আওয়ামী লীগ এমপি, মন্ত্রী, ক্যাডার, নেতা কর্মীদের দেশি টাকা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি এবং সুইস ব্যাংকে অ্যাকাউন্ট দুর্নীতির মহাচিত্র এই দেশের মানুষ জেনে যাওয়ার পরেই টোটাল ক্ষেত্রে তারা ব্যর্থতার পরিচয় দেওয়ার কারণে মানুষ এতটা অতিষ্ঠ হয়ে গেছে। বিগত কোন সরকারের উপরে মানুষ এতটা অতিষ্ঠ হয় নাই।
ভাইয়ের আমার, মুসলমানের এই দেশে আওয়ামী লীগ কি করেছে? কেন বা দ্বিতীয় স্বাধীনতা বলা হয়? মুসলমানের এই দেশে একজন কলেজ ভার্সিটি পড়ুয়া ছাত্র টাকটু কেনার উপরে কাপড় পরলে তার বিরুদ্ধে গোয়েন্দা নজরদারি করা হয়েছে। কেন সে কলেজ ভার্সিটিতে পড়ে, টাকটু কেনার উপরে কেন কাপড় পরে? এই তল্লাশি করে তাকে জঙ্গি আখ্যা দিয়ে তাকে নির্যাতন করেছে। মুসলমানদের টাকটুর উপরে কাপড় পরা পুরুষদের জন্য ফরজ, টাকটুর নিচে কাপড় পরা হারাম। আর দেশের কলেজ ভার্সিটির কথা বলে আপনারা কথা বলেন দেখার জন্য গোয়েন্দা লাগিয়ে তারপর তাকে জঙ্গি ট্যাগ দিয়ে, এরপর ইসলামী সংগঠনের রাজনৈতিক ট্যাগ দিয়ে তাকে নির্যাতন করেছে। বাংলাদেশের আমার মা, আমার বোন, আমার বোনেরা, আমার মেয়েরা স্কুল কলেজ ভার্সিটিতে পড়বে আপত্তি নেই, কিন্তু মুসলমানদের নারীদের জন্য পর্দা ফরজ। পর্দা হলো মুসলমান নারীদের জন্য সৌন্দর্যের ভূষণ। আমার সন্তানেরা, আমার মেয়েরা বোরকা পরে কলেজ ভার্সিটিতে যাবে আর সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হবে। এই বের করে দেওয়ার সময় হলো আওয়ামী লীগের সময়। ঠিক না বেঠিক?